আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে, ইসকন নিষিদ্ধের দাবিতে সারা দেশে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্র জনতা, বিভিন্ন সংগঠন এবং মুসল্লিরা। সমাবেশে বক্তারা ইসকনকে উগ্রবাদী সংগঠন আখ্যায়িত করে বাংলাদেশে এর সব কার্যক্রম বন্ধের দাবি জানান। সেই সাথে আইনজীবী আলিফ হত্যায় জড়িতদের শাস্তিও দাবি করেন তারা। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতায় বাংলাদেশের ডেপুটি হাইকমিশনের বাইরে বঙ্গীয় হিন্দু জাগরণ নামে একটি সংগঠনের সহিংস বিক্ষোভে কড়া প্রতিবাদ জানিয়েছে ঢাকা। বাংলাদেশের জাতীয় পতাকায় আগুনের মতো অবমাননাকর কাজের নিন্দা জানানো হয় ঢাকার পক্ষ থেকে। বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনকে ভারত গুরুত্ব দিচ্ছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তিনি গতকাল পার্লামেন্টে দেওয়া এক বিবৃতিতে বলেন, সংশ্লিষ্ট পরিস্থিতির উপর ভারত গভীরভাবে নজর রাখছে। বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর সহিংসতার অভিযোগ এনে ভারতের লোকসভায় করা ৫টি প্রশ্নের লিখিত জবাবে এসব কথা বলেন পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। ইসকনের বাধায় ভারতের আমদানি রপ্তানি বন্ধ। ভারতের কৈলাস শহরে ইসকন সদস্যদের বাধায় মৌলভীবাজারের কুলাউড়ার চাতলাপুর শুল্ক স্টেশন দিয়ে ভারতের সঙ্গে আমদানি রপ্তানি সহ সব বাণিজ্যিক কার্যক্রম বন্ধ রয়েছে। অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা মানে জাতির ব্যর্থতা বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। নিজ দেশের মুসল্লিদের উপর অসংখ্য নির্মমতা নিয়ে ভারতের অনুশোচনা নেই, এটা দ্বিচারিতা বলে মন্তব্য করেছেন আইন উপদেষ্টা আসিফ নজরুল। অন্তর্বর্তী সরকার দেশের ধর্মীয় এবং জাতিগত সংখ্যালঘু জনগোষ্ঠীকে বিগত আওয়ামী লীগ সরকারের চেয়ে বেশি নিরাপত্তা দিতে পারছে বলে মনে করেন অধিকাংশ জনগণ। ভয়েস অব আমেরিকার জরিপে এ সকল তথ্য পাওয়া গেছে। অর্থনীতি নিয়ে শ্বেতপত্র, আওয়ামী লীগ আমলে পাচার হয়েছে $14 বিলিয়ন। শ্বেতপত্র কমিটির খসড়া প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। সাইফুল হত্যায় অংশ নেয় ২৫ থেকে ৩০ জন। মৃত্যুর পরও লাশের উপর নির্মমতা চালায় খুনিরা। পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ আইনজীবীদের। শেরপুরের মুর্শিদপুর দরবার শরীফ ভেঙে গুঁড়িয়ে দিয়েছে বিক্ষুব্ধ জনতা। লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এই নিয়ে উভয় পক্ষের মধ্যে চরম উত্তেজনা দেখা দেয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, র্যাব ও আনসার পুরো এলাকা ঘিরে রেখেছে। সুপ্রিম কোর্ট সহ সব আদালতে নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন প্রধান বিচারপতি।
ইসকন নিষিদ্ধ না করলে শাপলা চত্বরে মহাসমাবেশের হুঁশিয়ারি হেফাজত ইসলামের। সংসদ নির্বাচন ঘিরে বিএনপি ও জামায়াত তৎপর, মাঠ গুছাচ্ছেন দুদলই। বিএনপি প্রাধান্য দিচ্ছে যারা আন্দোলনে সক্রিয় ছিল এবং ছাত্রদল থেকে উঠে আসা নেতাদের। জামায়াতের দুই ধরনের প্রস্তুতি চলছে, নিজেরাই ৩০০ আসনে প্রার্থী দিবেন, তারিখ ঘোষণার পর পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেবেন জোটবদ্ধভাবে অংশগ্রহণ করবেন কিনা। আগামী নির্বাচন কবে হবে তা নিয়ে ভবিষ্যৎবাণী করা এই মুহূর্তে সম্ভব নয় বলে জানিয়েছেন নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিটির প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। ফ্যাসিস্ট সরকার পালিয়ে গিয়েও ক্ষান্ত হয়নি, ওরা দাঙ্গা বাঁধিয়ে বাংলাদেশকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রের নবনিযুক্ত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে অভিজ্ঞ ও বুদ্ধিমান রাজনীতিবিদ বলে প্রশংসা করেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে ডোনাল্ড ট্রাম্পের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন তিনি। তিনি মনে করেন যে ট্রাম্প হত্যার চেষ্টার শিকার হওয়ার পর থেকে এখন অবধি নিরাপদ নন বলে মন্তব্য করেন ভ্লাদিমির পুতিন। শুল্ক আরোপে মেক্সিকো ও কানাডার সঙ্গে সম্পর্ক খারাপ হবে জো বাইডেনের। ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের আগেই তাইওয়ান সহ এশীয় অঞ্চলে উত্তেজনা বৃদ্ধির আশঙ্কা করছে বিশ্লেষকরা। নিউ ইয়র্কে thanks giving প্যারেডে ফিলিস্তিনপন্থীদের বিক্ষোভ, বেশ কয়েকজন গ্রেফতার বলে জানা গেছে। গাজায় ইসরায়েলি হত্যা যজ্ঞ অব্যাহত, একদিনে নিহত ৪৮ ফিলিস্তিনি। লেবাননে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করেছে দেশটির সেনাবাহিনী। চুক্তি অনুযায়ী কোনো পক্ষই অন্য পক্ষকে আক্রমণ করবে না এবং ৬০ দিনের মধ্যে ইসরায়েলের সেনাবাহিনীকে লেবানন ছেড়ে চলে যেতে হবে। সিরিয়ার বিদ্রোহী বাহিনী উত্তর পশ্চিমাঞ্চলে বড় ধরনের রক্তক্ষয়ী হামলা শুরু করেছে। এতে উভয় পক্ষের লড়াইয়ে ২৪০ জন নিহত হয়। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।